18ই অক্টোবর, 19শে অক্টোবর এবং 20 অক্টোবর এই তিন দিনে তুলা রাশির জাতক এবং জাতিকাদের সাথে বড় চমৎকার কিছু ঘটনা ঘটবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই অক্টোবর এবং 19শে অক্টোবর এই দুটো দিন রয়েছে ধনতেরাস এবং 20 অক্টোবর রয়েছে দীপাবলি এবং কালী পুজো। কাজেই এই তিনটে দিন অত্যন্ত শুভ দিন। আর এই শুভ দিনে তুলা রাশির জাতক এবং জাতিকাদের সাথে বড় চমৎকার ঘটনা ঘটবে। এই তিন দিন তৈরি হচ্ছে বেশ কিছু রাজযোগ। দেবগুরু বৃহস্পতি তৈরি করছে হংস মহাপুরুষ রাজযোগ। শুক্র এবং চন্দ্রের থাকছে কণাত্মক রাজযোগ। রবি, বুধ এবং মঙ্গলের ত্রিগ্রহী যোগ। এর পাশাপাশি রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ। কাজেই বুঝতেই পারছেন এই তিনটে দিন কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর পাশাপাশি এই দিন অর্থাৎ 18ই অক্টোবর, 19শে অক্টোবর, 20 অক্টোবর 2025 এই তিন দিনে আমরা পাব ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ, বৈধৃতি যোগ এবং বিষকুম্ভ যোগ। তুলা রাশির অধিপতি তৈরি করছে কণাত্মক রাজযোগ। তুলা রাশির ধনভাবে তৈরি হচ্ছে ত্রিগ্রহী যোগ এবং বুধাদিত্য রাজযোগ। এর পাশাপাশি তুলা রাশির কর্মভাবে রয়েছে হংস মহাপুরুষ রাজযোগ। কাজেই 18, 19 এবং 20 অক্টোবর এই তিনটে দিন তুলা রাশির সাথে বেশ কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। তবে দুই একটি দিক থেকে এই তিন দিন সতর্কও থাকতে হবে। এই সময় তুলা রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে মহা পরিবর্তন আসতে চলেছে। যে পরিবর্তনের জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন সেই পরিবর্তন আসতে চলেছে। যারা মনে করছেন কাজ তো করছেন, চাকরি করছেন, কিন্তু পদোন্নতি হচ্ছে না বা অন্য কোনো কোম্পানি থেকে অফার আসছে না, এই তিন দিনের মধ্যে দেখবেন অন্য কোনো অফার আসবে অন্য কোনো কোম্পানি থেকে। যদি আসে অবশ্যই কর্ম পরিবর্তনের চিন্তাভাবনা আপনি করতে পারেন। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সময় আপনার ইনকাম অনেকটাই কিন্তু বাড়তে চলেছে।
এই 3 দিন ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার আকর্ষণ বা মনোযোগ অনেকটাই বাড়বে। এই 3টে দিন আপনি ধর্মীয় স্থানে অবশ্যই যান, পজিটিভ এনার্জি পাবেন। এছাড়াও যারা ধর্মীয় কোনো স্থানে গিয়ে দীক্ষা গ্রহণ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই 3টে দিন অত্যন্ত শুভ। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ইনকাম অন্ততপক্ষে 13 গুণ বাড়তে চলেছে, কারণ ধন ত্রয়োদশী হচ্ছে 13 গুণ ধনকে বোঝায়। কাজেই এই দিন আপনি যাই কাজ করবেন শুভ কাজ করুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, কারোর কাছ থেকে ধার করে কোনো জিনিস কিনবেন না। যা কিছু কেনার নিজের অর্থ প্রদান করুন, সেই অর্থ দিয়ে কোনো জিনিস কিনুন। এমনকি যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারাও কিন্তু ধার করে অর্থাৎ ইএমআইয়ের মাধ্যমে কোনো জিনিস কেনাকাটা করবেন না। এছাড়াও এই 3 দিনের মধ্যে সম্পত্তিগত বিষয়ে একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি। কোনো সম্পত্তি আপনি পেতে পারেন বা আপনার নামে হতে চলেছে এই রকম কোনো খবর কানে আসতে পারে, বা দীর্ঘদিনের পৈতৃক সম্পত্তির মীমাংসা হয়ে যেতে পারে, ভাইয়ের সাথে ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্ব ছিল তার মীমাংসা হয়ে যেতে পারে। এর পাশাপাশি কোনো সম্পত্তি হয়তো আপনি ভাবছেন দীর্ঘদিন ধরে বিক্রি করবেন, কিন্তু বিক্রি করব ভেবেও করতে পারেননি, সেই সম্পত্তি কিন্তু বিক্রি হয়ে যাওয়ার যোগ তৈরি হচ্ছে। শরীর স্বাস্থ্য আপনার মাঝে মাঝেই খারাপ হচ্ছিল, কিন্তু এই 3টা দিন কিছুটা হলেও আপনার শরীর স্বাস্থ্য ভালোর পথে যাবে। আপনি নিজেই অনুভব করতে পারবেন শারীরিক দিক থেকে আপনার অগ্রগতি আসছে। এছাড়াও এই 3 দিন আপনার যারা গুপ্ত শত্রু রয়েছে, পুরনো শত্রু রয়েছে, ইদানিং সময়ে দেখবেন শত্রুতা যেন কিছুটা বেড়ে গেছে। যেই সমস্ত মানুষকে আপনি বিশ্বাস করেছিলেন তারাই কিন্তু কোনো না কোনোভাবে চক্রান্ত করে আপনার বিরুদ্ধে অন্যজনকে উস্কে দিচ্ছে। এবার সেই সমস্ত শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি এই 3 দিন যেহেতু আপনার ইনকাম অনেকটাই বেড়ে যাবে, কাজেই সেই ইনকাম দিয়ে আপনি অনেকটাই ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। ঋণ পরিশোধের কিন্তু একটা দারুণ সুযোগ আসতে চলেছে। এই 3 দিন আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে পূর্ণাঙ্গ সাপোর্ট পেতে চলেছেন। কিন্তু মনে রাখবেন, আপনি যদি বিবাহিত বা বিবাহিতা হন তবে অন্য কোনো পুরুষের প্রতি অথবা অন্য কোনো নারীর প্রতি আসক্তি হবেন না। এই সময় কিন্তু আপনি যদি পুরুষ হন, নারীর প্রতি আকর্ষণ বাড়বে, আপনার জীবনে কোনো না কোনো নতুন নারী আগমন ঘটবে এবং আপনি যদি নারী হন তবে কোনো না কোনো পুরুষের আগমন ঘটবে। সেদিক থেকে কিন্তু আসক্তি আপনাকে ত্যাগ করতে হবে। এছাড়াও যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেম সম্পর্কে তৃতীয় পক্ষের কিন্তু প্রবেশ ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। কাজেই সেই জায়গাতে আপনাকে সচেতন থাকতে হবে। পরস্পরের উপর বিশ্বাস রাখুন, বিশ্বাস হারাবেন না। আর যদি বিশ্বাস হারান বা তৃতীয় পক্ষের কথা বিশ্বাস করে নেন, তবে আপনাদের যে প্রেম সম্পর্ক রয়েছে সেই প্রেম সম্পর্ক কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে। 18 থেকে 20 অক্টোবর এমন তিনটে দিন, এই তিনটা দিন ইউনিভার্স আপনাকে কিন্তু সাপোর্ট করবে ভাগ্যের দিক থেকে। কাজেই ভাগ্যের সমর্থন কিন্তু আপনি অনেকটাই পাচ্ছেন। সামান্য কর্ম করুন, দেখবেন আটকে থাকা কাজকর্ম হতে শুরু হয়ে যাবে। এছাড়াও হঠাৎ হঠাৎ করে আপনার জীবনে এই 3 দিনে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কিন্তু যদি দেখেন আপনার রাশি তুলা, তা সত্ত্বেও আপনার জীবনে পজিটিভ কোনো ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত রাশিচক্র, আপনার যে হস্তরেখা, সেখানে নিশ্চয়ই কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেগুলির সঠিক প্রতিকার প্রতিবিধান করান, রাশিচক্র বিচার করান। যারা রাশিচক্র বিচার করাতে ব্যর্থ হচ্ছেন তারা নিজের দুই হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কোন অশুভ গ্রহের দোষ রয়েছে যার কারণে আপনার জীবনে উন্নতি হচ্ছে না। সেগুলির সঠিক যদি রেমেডি করাতে পারেন, 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও 18, 19, 20 এই তিনটে দিনে তৈরি করা হবে ধনলক্ষ্মী কবচ, ঋণ মুক্তি কবচ, শত্রু দমন কবচ এবং পাওয়ার কবচ। যদি মনে করেন নেবেন, তবে ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।